আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর এই রশিদ আনলিমিটেড ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা আওয়ামীলীগ সমর্থক আছেন, ছাত্রলীগ, যুবলীগ অথবা অন্যান্য লীগ করেন, তারা জানেন যে আগামী 28শে সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার জন্মদিন। ভিউয়ার্স, আপনারা যদি চান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে একটা পোস্টার ডিজাইন করবেন, তাহলে তার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। কারণ পোস্টার ডিজাইনটি করতে হলে প্রয়োজন হবে একটি PLP ফাইলের। আর PLP ফাইলের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি ডাউনলোড করতে হলে 3 সংখ্যার একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে। তো পাসওয়ার্ডটি ভিডিওর বিভিন্ন অংশে একটা একটা করে দেওয়া রয়েছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। আর PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের। আর অ্যাপ্লিকেশনটির নাম হলো PixelLab। অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোর গিয়ে PixelLab লিখে সার্চ করলেও পেয়ে যাবেন, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে উপরে 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপরে নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন। তারপরে একেবারে উপরে .plp এখানে ক্লিক করবেন। তারপরে আপনি যদি আমার PLP ফাইলটি সম্পূর্ণ ভালোভাবে সঠিকভাবে ডাউনলোড করতে পারেন তাহলে সরাসরি এখানে শো করবে। আর যদি আপনি অন্য কোনো ফোল্ডারে ডাউনলোড করেন তাহলে অন্য কোনো ফোল্ডারে শো করবে। এখানে সরাসরি এটা ডাউনলোড ফোল্ডার। তো PLP ফাইলটির উপরে ক্লিক করবেন, তারপরে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করবেন, তারপরে ওকে এখানে ক্লিক করবেন, তারপরে এখানে ব্যাক দিয়ে দিবেন। তারপরে PLP ফাইলটি আপনি কাস্টমাইজ করে নেবেন। তো এখান থেকে আমি ছবিটাকে এখন পরিবর্তন করব। ছবিটাকে পরিবর্তন করার জন্য এখানে লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে আপনি ছবিটাকে খুঁজে নেবেন, ছবিটাকে আনলক করে নেবেন। আনলক করার পর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। এখন ছবিটা নড়াচড়া করতেছে। তারপরে এখানে মাঝখানে ক্লিক করবেন, তারপরে রিসিলেক্ট এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার গ্যালারিটা শো করবে। তারপর আপনি আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে ভিডিওটা দেখে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তারপর এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি সিলেক্ট করে নেবেন। তারপর এটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন, কেটে নেবেন। তারপর এখানে টিক চিহ্ন ক্লিক করবেন। তারপরে এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতো করে সাইজ মতো বসাই দিবেন। তারপরে আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ছবিটাকে লক করে দিবেন। তারপরে আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। এখন আর ছবিটা নড়াচড়া করবে না। তারপরে এখান থেকে শুভেচ্ছা আনতে SR Rana ভাই, SR Rana ভাইয়ের জায়গাতে আমি আরিফ বাবু লাগাবো, অর্থাৎ নাম পরিবর্তন করেন কীভাবে সেটা। তারপর প্রথমে লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনি আপনার কাঙ্ক্ষিত নামটা সিলেক্ট করবেন, নামটাকে আনলক করবেন। আনলক করার পর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে নামটার উপরে এখানে ক্লিক করবেন। তারপর ডাবল ক্লিক, নামের উপর ডাবল ক্লিক করলে এখানে কিবোর্ড শো করবে। কিবোর্ড শো করার পর আপনি এখান থেকে আপনার নামটা লিখে নেবেন। তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর নামটাকে আপনি লক করে নেবেন। তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। এখন আর নামটা নড়াচড়া করতেছে না। তারপরে থানাহাট মডেল হাই স্কুল ছাত্রলীগ, তো এখান দিয়ে আপনি আপনার পদবি লাগাতে পারবেন। এটার জন্য আপনি লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে থানাহাট মডেল হাই স্কুল এই লেয়ারটাকে আনলক করবেন। তারপরে এখানে ডাবল ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি চাই নামটাকে পরিবর্তন করবেন। আমি পরিবর্তন করবো না, আমি এখানে এরকম রেখে দেব। তারপরে এখানে ওকেতে ক্লিক করবেন। আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। আবার থানাহাট মডেল হাই স্কুল ছাত্রলীগ এটাকে লক করে দেবেন। তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি চাইলে আপনার নেতাদের ছবি পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমার একটা নেতার ছবি পরিবর্তন করব, তার জন্য লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তারপরে প্রথমটা হলো একের উপরটা, তারপরটা হলো বামেরটা, তারপরটা ডানেরটা। এখন ডানেরটা পরিবর্তন করবো, তার জন্য এখানে ক্লিক, ডানের এখানে ক্লিক করবেন। তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে মাঝখানে ক্লিক করবেন। তারপরে এদিকে স্ক্রল করবেন। তারপরে এখানে এই অপশনে ক্লিক করবেন। তারপর আবার গ্যালারিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিটা শো করবে। এখানেও আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো আমি এই ছবিটা নিলাম। তারপরে এখান থেকে সুন্দরভাবে ক্রপ করে কেটে নেবেন। তারপর এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই অপশনটি সিলেক্ট করে দেবেন। তারপর আবার টিক চিহ্নতে, তো দেখলেন আমার ছবিটা, নেতার ছবিটা পরিবর্তন হয়ে গেল। তারপর এই পোস্টারটি আপনি সেভ করার জন্য এখানে উপরে এখানে ক্লিক করবেন। তারপর সেভ এস ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন। এখান থেকে আলট্রা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখছেন পোস্টারটি আপনার গ্যালারিতে ফুল এইচডি ভাবে সেভ হয়ে গেল, আমি যেটা সেভ করলাম সেটা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।